মসজিদ ওয়াজিব না সুন্নত না মুস্তাহাব, দয়া করে বলবেন। হানাফি মাযহাব অনুযায়ী আমাদের দেশের সংখ্যাগরিষ্ঠ ওলামা একরাম এই ভারত মহাদেশে যে থট ফলো করেন সেটা অনুযায়ী, হানাফি মাযহাব অনুযায়ী তাহিয়াতুল মসজিদ ওযু তাহিয়াতুল মসজিদ নামাজটা সুন্নত, এটা ওয়াজিব না। আর ওলামা একরাম, বিশেষ করে সৌদি আরব ওলামা একরাম সহ ওলামা একরাম অন্যান্য ইমামদের মত হলো এটা ওয়াজিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে অত্যন্ত অত্যন্ত জোরালো ভাষায় নির্দেশ করেছেন যে তোমাদের কেউ যখন মসজিদে প্রবেশ করে ফালা ইয়াজলিস ফালা ইয়াকউদান্না হাত্তা ইউসাল্লিয়া ও হাত্তা হাত্তা ইয়ারকা রাকাতাইন, দুই রাকাত নামাজ পড়া ছাড়া যেন মসজিদে প্রবেশ করার পরে কেউ না বসে, নবীজি এইভাবে নির্দেশ করেছেন। এজন্য এটা খুবই গুরুত্বপূর্ণ আমল। কিন্তু আমাদের সমাজে নাই বললে চলে, যে ধপাস করে বসে যায়। আপনি মসজিদে ঢুকছেন, তাহলে ওযু তো আছে, এখন আপনার কাজ হলো দুই রাকাত, কমপক্ষে দুই রাকাত নামাজ পড়বেন, তারপরে বসবেন। নামাজ পড়া ছাড়া বসা এটা মসজিদের শানের খেলাফ। এ ব্যাপারে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো অত্যন্ত গুরুত্ববাহী।